শিক্ষন কি, শিক্ষনের বৈশিষ্ট্য, আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমেই আমাদের জানা দরকার শিক্ষন কি। শিক্ষন বা লার্নিং হলো এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে অভিজ্ঞতা, অনুশীলন বা অধ্যয়নের ফলস্বরূপ কোনো ব্যক্তির আচরণে, জ্ঞান বা দক্ষতায় তুলনামূলকভাবে স্থায়ী পরিবর্তন আসে। এটি জন্মগত নয় এবং এটা অর্জিত এবং এটা ব্যক্তির পরিবেশের সাথে অভিযোজনে সাহায্য করে। আমি যদি সহজভাবে বলতে যাই তাহলে হবে কোনো কিছু শেখা এবং সেই শেখার ফলে নিজের মধ্যে পরিবর্তন আনাই হলো শিক্ষন। সুতরাং বোঝা যাচ্ছে কোনো কিছু শেখা এবং আমাদের নিজেদের মধ্যে পরিবর্তন আনা। মানুষকে বেঁচে থাকতে গেলে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধান করে চলতে হয়, তাকে নতুন নতুন আচরণ আয়ত্ত করতে হয়। শিক্ষণ প্রক্রিয়ার দ্বারা মানুষ পরিবেশকে সুন্দরভাবে আচরণ করতে পারে, পরিবেশকে সুন্দরভাবে সাজাতে পারে, নতুন পরিবেশের সামঞ্জস্য বিধান করতে পারে, শিক্ষণের সাহায্যে নতুন কিছু শিখতে পারে এবং নতুন কিছু ক্রিয়াকলাপ মস্তিষ্কে সংরক্ষণ করে, পরবর্তীকালে সেগুলো আবার আচরণ করে থাকে। এক কথায় পরিবেশের উপযোগী নতুন কৌশল আয়ত্ত করাকেই বলা হয় শিক্ষণ। সুতরাং বোঝা যাচ্ছে নতুন কিছু শিখতে হবে, নতুন কিছু করায়ত্ত করতে হবে, মাথায় রাখতে হবে এবং আমরা যে সেই নতুন যে কৌশলগুলো শিখছি সেইগুলো হচ্ছে বাহ্যিক জগতে সেগুলোকে আমাদের প্রয়োগ করাটাই হলো শিক্ষণ। এবারে আমি শিক্ষণের কতগুলো বৈশিষ্ট্য আলোচনা করব। নাম্বার ওয়ান, শিক্ষণের প্রথম বৈশিষ্ট্য হলো নতুন আচরণ করার কৌশল অর্জন। ছোট শিশু কোনো গরম জিনিসে হাত দিল এবং তার হাত পুড়ে গেল, তারপর থেকে সে ওইরূপ আচরণ আর কখনোই করবে না। পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করার জন্যই তার কিন্তু এই আচরণ। এছাড়া কোনো কিছু থেকে সে যদি একটা ভয় পায়, ষাঁড়ের গুঁতো খেলো, তারপরে সে ভয় পেল, সে তখন আর কখনোই ষাঁড়ের গুঁতো খাওয়ার জন্য সে ষাঁড়ের কাছে যাবে না। কিংবা হয়তো বিছের কামড় থেকে ভয় পেল, সে বিছে দেখে ভয় পাবে। নয় তাকে কিছু শিখতে হবে, আর না হলে তাকে বাস্তব অভিজ্ঞতার সঙ্গে যদি সে যদি মুখোমুখি হয়, সেটা যদি রপ্ত করতে পারে, তাহলেই দেখা যাবে যে সে সেইটা ভালোভাবে শিখে ফেলেছে এবং পরবর্তীকালে সে কিন্তু সেই বিষয়টা আর কখনোই করবে না। নাম্বার টু, শিক্ষণে উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে নতুন সম্বন্ধ স্থাপিত হয়। নাম্বার থ্রি, শিক্ষণে অতীত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন সমস্যার সমাধান করা অথবা পুরাতন অভিজ্ঞতার উন্নতি সাধন করা হয়। সুতরাং বোঝা যাচ্ছে শিক্ষণের সাহায্যে আমরা সব কিছু শিখব, নতুন নতুন অভিজ্ঞতাকে কাজে লাগাবো এবং সেগুলো যাতে কার্যকরী হয় সেই দিকে আমরা চেষ্টা করব। নাম্বার ফোর, শিক্ষণের ফলাফল